আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় বোনেরা আমার? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। সামনে পুজো আসতেছে, তো এই কালেকশনগুলো নেওয়ার আগে কেউ মিস করবেন না, যে যেভাবে পারেন নিয়ে নেবেন। কারণ আজকের এই ভিডিওতে আমরা একটা বড় সড়ো অফার, মানে বিগ অফার, আর কি মার্কেট কাঁপানো একটা অফার দিয়ে দিব। তো এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায়, দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। চলে আসবেন ঝটপট করে। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের ইমু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অনলাইনে দুটো, ঝটপট করে নিয়ে নেবেন অনলাইনে অর্ডার করে। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এক এক করে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্ট যে কালারটা দেখাবো, দেখেন কত সুন্দর কালার, ইউনিক ডিজাইন একটা। আর অফার বলতে আপনারা আজকের ভিডিওতে আপনারা একটা বড় সড়ো অফার পেয়ে যাবেন। এই শাড়িগুলো যারা আপনারা শাড়ি চিনেন, কোয়ালিটি চিনেন, এগুলো নিতে ভুল করবেন না, আপনারা ঝটপট করে নিয়ে নেবেন এগুলা। আজকে বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে বড় অফার থাকবে, বড় অফার থাকবে। আর এই অফারের শাড়িগুলো আপনারা অবশ্যই নেবেন। আচ্ছা, ফ্যাব্রিক্সটা বলে দিই, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ দুবাই লেসের শাড়ি। আপনার এই শাড়িগুলো কিন্তু খুবই গর্জিয়াস, দেখেন খুবই গর্জিয়াস, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা এগুলো নিয়ে নেন, ঝটপট করে অর্ডার করে ফেলুন। আর মার্কেটে যারা কেনাকাটা করতে আসছেন, আর কি ঢাকার ভেতরে যারা আছেন, আপনারা মার্কেটে কেনাকাটা করতে আসলে বসুন্ধরা শাড়িতে আসবেন, যেটা আমাদের গাউসিয়া এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দোতলায় বসুন্ধরা শাড়ি। এটা হচ্ছে গোল্ডেন কালার। স্ক্রিনশটটা নিয়ে নেন, স্ক্রিনশটটা নিয়ে নেন। আজকের ভিডিওতে একটা বড় সড়ো অফার থাকবে। আর সেই অফার প্রাইসটা হচ্ছে আপনার যেগুলো ধরেন একটা শাড়ি নিতে গেলেন আপনারা, এগুলো একটা পাটি শাড়ি কিনলেন, বাজেট পাঁচ হাজার টাকা। আমি বলবো এই বাজেট না করে এক বাজেটে দুইটা শাড়ি নিতে পারবেন। আর এই শাড়িগুলো অফার দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। পাঁচ ছয় হাজার টাকা বাজেট না করে, বাজেটে একটা শাড়ি না নিয়ে আপনারা দুইটা শাড়ি নিতে পারবেন পঁচিশশো টাকায়। এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। ঝটপট করে আপনারা অর্ডার করে ফেলুন। খুব সুন্দর, দারুণ দারুণ। পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা অফার প্রাইস থাকতেছে। তো যারা আপনারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন, আমি বলবো যে আপনারা ঝটপট করে চলে আসবেন, কারণ সুযোগ সীমিত সময়, আপনার সবাই চলে আসবেন বসুন্ধরা শাড়িতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।